আপু, দেখতে পাচ্ছিলাম আপনার আহ, বাবুকে নিয়ে আসছেন টিএসসিতে, কি জন্য আসা হয়েছিল যদি ঘটনাটা বলতেন।
আসলে বন্যার্থদের এখানে তো বাংলাদেশে এখন একটা জিনিসই চলতেছে, তো এই জন্যই আসলে যতটুকু সামর্থ্য যতটুকু পারতেছি আসলাম, বাচ্চাটাকেও নিয়ে আসলাম যাতে ও শিখতে পারে যে আসলে মানুষের পাশে দাঁড়ানো উচিত বা কোনো কিছু, এই জন্যই আসা, মানুষের পাশে দাঁড়াতে চাই। আর
পাশে দাঁড়ায় আপনার কেমন লাগতেছে এখন অনুভূতিটা যদি বলতেন।
অবশ্যই ভাইয়া আমার ভালো লাগতেছে। আল্লাহ তাআলা যদি আমাকে আরো বেশি সামর্থ্য দিত আমি অবশ্যই আরো আরো বেশি করতাম হয়তো বা, এখন যতটুকু পারলাম করলাম, আমার খুব ভালো লাগতেছে।
দিয়ে টাকাটা দিচ্ছেন দেখলাম, আহ, এই বিষয়ে একটু বলতেন।
না, এটা আমি ওকে জাস্ট মানে দেখালাম বা ওই জিনিসটা যাতে ওর মনের মধ্যে থাকে যে আমার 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 মা দিচ্ছে বা আমি দিচ্ছি, আমি বড় হয়ে এই জিনিসটা করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই, এই জন্যই জাস্ট আমার ওকে দেখানো বা ওকে নিয়ে আসা। কষ্ট তো অবশ্যই হচ্ছে, গরম, প্রচুর গরম, তো যার কারণে নিয়ে আসা। এই যে বাচ্চার অবস্থা তো দেখতেছি।
বাবু, তোমার নাম কি?
আমার নাম সাফিয়া সাবিহা।
পাপিয়া। তুমি আজকে মূলত এখানে কেন আসছো?
আমি বন্যার্তদের সাহায্য করতে এসেছি।
আসলে এই বন্যার্তদের পাশে দাঁড়ানোটা বা তাদেরকে সহযোগিতা করা, এই অনুপ্রেরণাটা তুমি কোথায় পেলে?
আমার মা বাবা আমাকে বলেছে যে সবাইকে সবসময় সাহায্য করতে হয়, তাই আমি।
আর একটি বিষয় আমি তোমাকে জিজ্ঞেস করছি যে বন্যার্ত ছোট অসহায় শিশু রয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত বা মুরব্বীরা রয়েছে, তাদের পাশে দাঁড়াতে তোমার কেমন লেগেছে বা আজকে যে দাঁড়াতে পেরেছো সেটা তোমার কিরকম তুমি বিবেচনা করতেছো?
আমার অনেক ভালো লেগেছে, আমার আমি বন্যার্থদের অনেক খুশি হয়েছি।
Thank you so much. তোমার মতো অসংখ্য শিশু কিন্তু আজকে এখানে এসেছে ত্রাণ দিতে, তুমি যে এসেছো তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে এখানে।
ভালো লাগতেছে। সবসময় কি এরকম গরিব অসহায় দুস্থ মানুষের পাশে ভবিষ্যতে দাঁড়াতে চাও?
হ্যাঁ।
অবশ্যই সবসময় দাঁড়াতে চাও।
হ্যাঁ, অবশ্যই।
আর এখানে কি আজকে যে মূলত আসছে তোমার গার্ডিয়ান কেউ আসছে?
হ্যাঁ।
আসলে তারা তোমাকে কি মেসেজ দিয়েছে আজকে এখানে ত্রাণ দেওয়ার জন্য?
মা বাবা আমাকে উৎসাহ দিয়েছে যে বন্যাতে যারা ডুবে গেছে তাদের সাথে হেল্প করতে, সাহায্য করতে, তাই আমি আজকে এসেছি।
ধন্যবাদ তোমাকে। আমরা দেখেছি যে এখানে অসংখ্য শিশু কিন্তু আজকে এসেছে ত্রাণ দিতে। মূলত তুমি কেন এসেছো?
আমি ওখানে দান দিতে এসেছি।
আজকে কি ত্রাণ দিয়েছো?
হ্যাঁ।
মূলত বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে যে তুমি দাঁড়াতে পেরেছো, তোমার অনুভূতি কি?
আমি অনুভূতি অনেক ভালো লাগতেছে এবং আমার মনে অনেক শান্তি লাগছে যে আমি বন্যাদের জন্য দাঁড়াতে পেরেছি।
তোমার মতো এরকম যারা শিশু রয়েছে বা তোমাদের মতো যারা এখনো স্টুডেন্ট রয়েছে তাদের প্রতি তোমাদের মেসেজ থাকবে কিনা, যাতে করে তারাও উৎসাহ পায়?
আমার সকলের প্রতি একটাই মেসেজ থাকবে যে যারা বন্যাতে ডুবে গেছে তাদের জন্য সাহায্য করতে, তাহলে আমাদের দেশ আরো আগে অগ্রগতি করবে।
আজকে তুমি কি পরিমাণ এখানে অনুদান দিয়েছো?
এখানে আমরা এক হাজার টাকা দিয়েছি এবং বন্যার্তদের জন্য পোশাক এনেছি।
Thank you so much তোমাকে।
আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই প্রবাদ বাক্যটি ছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এটা বাস্তব রূপ কিন্তু শিশু কিশোর সবাই কিন্তু দেখিয়ে দিয়েছে। তারা যেরকম বন্যার্তদের পাশে টাকা পয়সা, তাদের জমানো গিফটের টাকা, ঈদের সালামি ব্যাংকে, মাটির ব্যাংকে রাখা, সেই টাকাগুলি তারা আজকে বন্যার্তদের জন্য দান করে দিচ্ছে। এটাই হলো আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই প্রজন্ম দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা আমরা রাখি। আমরা প্রতিটি শিশুর চোখে মুখে দেখেছি আগামী দিনের সূচনা, আমরা দেখেছি তাদের মুখে হাসি, মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয়, সব শিশুরাই কিন্তু দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমরাই পারি আমাদের দেশটাকে, আমরাই পারি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে, আমরাই পারি অসহায়দের পাশে দাঁড়াতে। আমরা সবাই মিলেমিশে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশটাকে সামনের দিকে নিয়ে যাব। এটাই প্রতিটা শিশুর স্পিড ছিল, আমি দেখতে পেয়েছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি ভিডিওটি আপনারা শেয়ার দিবেন, লাইক কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। আর আশা করি আমার পেজটি ফলো দিয়ে আপনাদের সাপোর্ট অব্যাহত রাখবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে আমি বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। H Tv Brahmanbaria.